তো হাদি ভাই কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে ধারণ করতেন। তিনি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কিন্তু কারোর সাথে কোনোদিন আপোষ করেননি। এখন হাদি ভাই তার প্রত্যেকটি বক্তব্যে বা প্রত্যেকটি কথায় কিন্তু জনসম্মুখে বলেছিলেন যে আমাকে বিভিন্ন হুমকি ধামকি দেওয়া হচ্ছে, আমার জীবনের নিরাপত্তা নেই, আমার জীবনের শঙ্কাও রয়েছে। তো তাও কিন্তু বাংলাদেশে ৮-১০টির বেশি গোয়েন্দা সংস্থা রয়েছে, ডিবি, এসবি সবকিছু রয়েছে, তারপরেও কিন্তু হাদি ভাইকে ফোর্স দিয়ে, দুজন ফোর্স দিয়ে অন্তত তাকে নিরাপত্তা দিতে পারেনি। তো এখন বর্তমানে হাদি ভাই কিন্তু আরেকটি কথাও বলেছিলেন যে আমাকে যদি হত্যা করাও হয় তাহলে অন্তত সেই হত্যাকারীকে ধরে জনসম্মুখে এনে বিচারের কাঠগড়ায় যেন দাঁড় করানো হয়। কিন্তু এখন এই একই ঘটনা যদি স্বৈরাচারের আমলে ঘটতো তাহলে আমরা কি ভাবতাম যে এটি স্বৈরাচারী কায়দা, স্বৈরাচাররা এই ঘটনার কোনো বিচার, সুষ্ঠু তদন্ত বা বিচার করছে না। কিন্তু এটা তো ৫ তারিখের পরের সরকার, এটা তো আমাদের সরকার, এটা তো বিপ্লবী সরকার, তো এদের তো ২৪কে ধারণ করে এই সরকার, তো এরা কেন করছে না? তো এখানে দুটো পয়েন্ট যদি আমি বলি যে তারা করতে পারছে না আর ইচ্ছা করে করছে না। যদি ধরি যে তারা করতে পারছে না, তাহলে বোঝা যায় যে তারা একটা ব্যর্থ সরকার।